এখানে আরেকটি জটিল বিষয় উঠে আসে, আপনারা কি লক্ষ্য করেছেন যখনই আপনারা পেমেন্টের কথা বলছেন সেখানে আপনাদেরকে বলছে আপনারা এসডি মার্কেটে বিজনেস করুন। অ্যাকচুয়ালি আপনারা জাস্ট কমন সেন্স দিয়ে ভাবুন, যেই কোম্পানি প্রায় আট মাসের কাছাকাছি হতে চললো পেমেন্ট দিচ্ছে না, সেই কোম্পানির সম্পর্কে কাউকে যদি আপনি বলেন কেউ কি বিজনেস কি রেডি করতে চাইবে, আপনি জাস্ট ভাবুন তো। প্রায় অনেকে লোন নিয়ে এসেছে, সেটা তো একটি আলাদা বিষয়, আপনারা প্রত্যেকে জানেন এবং দেখছেন। কিন্তু আরেকটা জটিল বিষয় কি জানেন, এই এসডি মার্কেটের মধ্যে আপনি প্রিন্সিপাল অ্যামাউন্ট যখন খুশি ইচ্ছা উইথড্রল করে নিয়ে বেরিয়ে আসতে পারবেন না। তাহলে এবার ভাবুন আপনার তাহলে সেফটিটা কোথায় রয়েছে। এইখানে যদি এই মুহূর্তে অক্টা এফএক্স যদি থাকতো, এক্সনেস যদি থাকতো, যেখানে আপনারা ট্রেডিং দেখতে পেতেন, প্লাস যখন খুশি ইচ্ছা বেরিয়ে যেতে পারতেন, আপনাদের কোনো বাধা ধরার নিয়ম থাকতো না, তাহলে কিন্তু এখানে চোখ বন্ধ করে পাবলিক ডিপোজিট করতো। কিন্তু সেটা এখানে তা নয়, এখানে রয়েছে আপনার প্রিন্সিপাল উইথড্রল লকিং, প্লাস আবার এই কোম্পানি সাত থেকে আট মাসের কাছাকাছি পেমেন্ট দেয়নি। এইবার ভাবুন পাবলিক কি খেপে যাবে না, পাবলিক কি এ বিষয়ে ডিপোজিট করার জন্য ভাববে? শুনুন এখানে লিডারদের একসাথে মিলে কি বক্তব্য বলছে।
না। বলছি স্যার, বেশিক্ষণ সময় নেবো না, আমি চট করে কথা কথা কাজ আছে বলে বলে দিই। এসডি মার্কেটে কাজ হবে এটুকু ড্যাম শিওর, বাট কিছু জায়গাতে এখন প্রশ্ন হচ্ছে এসডি মার্কেটের প্রিন্সিপাল উইথড্রল কবে ছাড়বে। লাইভ অ্যাকাউন্ট আমরা করছি, তার প্রিন্সিপাল উইথড্রল আমরা যখন তখন করতে পারবো না, এটা প্রশ্ন আছে। আগের কিছু জুম মিটিং এ আমাদের টেকনিক্যাল ডিপার্টমেন্টে বলেছিল যে পনেরো তারিখ করে প্রিন্সিপাল উইথড্রল ডেট ছাড়া হবে, কিন্তু সেটা ছাড়া হয়নি, দুটো পনেরো তারিখ চলে গেল। তো এইটা নিয়ে স্যার একটু আলোচনা করবেন। এবং অনেকে যারা কপি ট্রেডিং এ লাগিয়েছেন, কপি ট্রেডিং থেকে অনেকে নিজেরা সেলফ ট্রেডিং করছেন, তো সেই জায়গা থেকে ওনারা সেলফ ট্রেডিং করলে ওনাদের ফান্ড দিচ্ছে না, সেই ব্যাপারটা আলোচনা করবেন যে ওনারা যদি কপি ট্রেডিং থেকে বেরিয়ে এসে সেলফ ট্রেড করতে চায় তাহলে সেলফ ট্রেড করতে পারবে কিনা, বা ওরা কি কিভাবে পেমেন্টটা পাবে, উইথড্রলটা করতে পারবে, এটা রাখবেন। এসডি মার্কেটের প্রিন্সিপাল উইথড্রল নিয়ে একটু ভালো করে আলোচনা করবেন, কেন ওটাই আমাদের হট হবে, ওটাই ওই পয়েন্টটাই আমাদেরকে মার্কেটিং করতে সুবিধা হবে। বহু জায়গায় এই একই প্রশ্ন, কেননা এসডি মার্কেটের সকালে নেগেটিভ বলছে যে প্রিন্সিপাল উইথড্রল যায়নি, বন্ধ আছে। আর একটা জিনিস, যাদের প্যাম অ্যাকাউন্ট হয়ে আছে ওরা যদি সেলফ ট্রেডিং করতে চায় ওরা কি করলে পাবে সেটা একটু বল জানাবেন। আর ব্যাপার হচ্ছে যারা সেলফ ট্রেড করছে ওদের প্রফিট কোন কোন তারিখে উইথড্রল করতে পারবে সেটা একটু জানালে ভালো হয়। আর ইয়ে তো আমাদের সুলিমনা তো বলেইছে সেটেলমেন্টের এখনো বহু ফান্ড এখনো আমাদের লাইভ অ্যাকাউন্টে যায়নি, ওটা কত যাবে এবং কবে ট্রেড হবে। আর এটা M two five to M T five transfer করার ব্যাপারটা ওগুলো এখন হয়নি। হ্যাঁ, আদা M T five to M T five others account, তো এইগুলো ট্রান্সফার করা যাবে কিনা সেটা একটু জানতে হবে। তো এইগুলোর উপরে মোটামুটি একটু আলোচনা একটু রাখতে বলবেন। অনেকের এসডিএমই কয়েন আগে যেটা দেখাচ্ছিল যে ট্র্যাকিং পয়েন্টে, এটা এখন সেটা ওয়ান থার্ড হয়ে গেছে। তো সেই জায়গা সেই জায়গা থেকে মোটামুটি আলোচনাগুলো রাখুন, তাহলে আলোচনাগুলো রাখলে কিন্তু এই বিষয়গুলো যদি এগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে প্রোগ্রাম করতে খুব সুবিধা হয়। এবারে বহু সমস্যা হচ্ছে, আমরা সেগুলোকে সামাল দিচ্ছি, সেগুলোকে একটু আমাদের কাছে নলেজ থাকে বা ক্লিয়ার থাকে তাহলে আমরা সেগুলোকে সঠিকভাবে বলতে পারবো। এটা সকলেরই প্রশ্ন, অনেকে সেলফ ট্রেড করে এখনো উইথড্রল করতে পারছে না, তারা কবে তাদের উইথড্রলটা নেবে এটা একটু অবশ্যই বলবো, এটা খুব করে দরকার আছে। আর যারা কপি ট্রেডিং করতে সেলফ ট্রেড, কপি ট্রেডিং থেকে সেলফ ট্রেড করতে যাচ্ছে ওরা করতে পারবে কিনা সেটা একটু ভালো করে জানাবেন, বা কি সিস্টেম আছে সেটা জানালে খুব ভালো হয়। আহ অনেকের প্যাম অ্যাকাউন্ট করে দিচ্ছে সেটা কেউ জানাবেন। আর একটা জিনিস, অনেকের সেটেলমেন্ট থেকে ফান্ডে চলে যাচ্ছে, ওয়ালেটে চলে যাচ্ছে এসডি স্টারফেক্স এর, ওরা কি নিজেরাই এমটি ফাইভ এ ট্রান্সফার করে দেবে না কোম্পানি এমটি ফাইভ এ ট্রান্সফার করবে? এই পয়েন্ট গুলো একটু ক্লিয়ার করবেন। এই সাত আটটা পয়েন্ট একটু ক্লিয়ার করলে তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং পেমেন্ট তো সেপ্টেম্বর থেকে হবে বলে স্যার বলেছেন, পেমেন্ট রাখতেই হবে, কেননা এটা একটা অনেক মানুষ চাকরি বসে আছে যারা এসডি মার্কেটেরও ডিসিশন নিতে পারছে না এখন যে আগে দেখি পেমেন্টটা ঠিকঠাক দেয় কিনা। আমরা তো প্রোগ্রাম করেই যাচ্ছি, মিটিং করে যাচ্ছি, তো সেটা থেকে কাজও হবে। শীতাংশু বাবুও ছিলেন এবং মৃগাঙ্ক বাবু অনেক মিটিং এ ছিলেন, দেখেছেন বহু মানুষজন আসছে আমাদের সঙ্গে, তারা SDFX কে ভালোবাসে তাই আসছে, SDFX এ কাজ করতে চায়, কিন্তু স্যারকে একটু এগুলো ক্লিয়ারিটি রাখতে হবে বা স্যারের যে টেকনিক্যাল সিস্টেম তারা যদি আমাদের সঙ্গে যদি কন্টিনিউ যদি এগুলো একটা ভাবে অ্যাডভাইসটা দিয়ে থাকে যে কিভাবে করতে হবে সেগুলো যদি জানা থাকে তাহলে আমরা সেভাবে তাদের সমাধানগুলো করে দিতে পারবো, ফিল্ডের সমাধানগুলো। এইগুলোই আলোচনার ব্যাপার। তো মিটিং এ আমি ঢুকতে পারি, ধন্যবাদ প্রত্যেকে জানাই। আহ বিশেষ করে শীতাংশু বাবুকে এবং মৃগাঙ্ক বাবুকে দুজনকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই। আমার দুজনেই আমার গুরুজন, আমার শ্রদ্ধেয় দুজনেই। আর আমাদের স্যার মাথার উপরে দুজন স্যার আছেন, ওনারা আমাদের যথেষ্ট গাইড করেন, আগামী দিনও সেই গাইড করবেন এবং আমরা এগিয়ে যাবো এটুকু আশা রাখছি। আহ অনেকটা সময় হয়ে গেছে স্যার, এবার স্যার যদি বলে ব্যাপারটা ক্লিয়ার করতে খুব ভালো হয়, আহ স্যারের কাছ থেকে সব ব্যাপারগুলো শুনবো, এইটুকুই বলার। প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনাটা এখানে রাখছি।
ধন্যবাদ সুধীন বাবু, অল্প সময়ে উনি অনেকগুলো পয়েন্ট তুলে ধরেছেন। নিশ্চয়ই আমাদের সেক্ষেত্রে এই বিষয়গুলো প্রত্যেকেরই সমস্যা, সেই সমস্যাগুলো নিশ্চয়ই আলোচিত হবে, এই বলে সুধীনবাবুকে ধন্যবাদ জানাই। এবার অতনুবাবু, আহ, মৃগাঙ্কদা আরেকবার আসবেন বলছেন, মৃগাঙ্কদা কি আরেকবার আসবেন? সেই হ্যালো, হ্যালো,
মৃগাঙ্কবাবু মনে হচ্ছে লাইনে বেরিয়ে গেছেন, ওনাকে আর উনি জয়েন হতে পারছেন না।
না আবার ঢুকেছিলেন তো, আচ্ছা আবার ঢুকেছিলেন তো, যাই হোক যাই হোক, হ্যাঁ অতনুদা, তো আপনি একটু সার্বিকভাবে একটু আলোচনা।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ সুধীন বাবুকে। সবাই যারা যারা বলেছেন।
Thank you sir, thank you, thank you sir, আপনাকেও প্রচুর ধন্যবাদ স্যার, আপনার সঙ্গে লড়ার ময়দানে আছি স্যার।
আমি আজকে আমি আজকে দেখলাম আপনি আপনি ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছেন, সেখানে ফিল্ডে কাজ করতে করা শুরু করেছেন, বিভিন্ন জায়গায় সবাই দৌড়ঝাঁপ শুরু করেছে। আমরা একটা স্থির পরিস্থিতিতে ছিলাম, এবার আমরা খুব চঞ্চল হয়ে পড়েছি যে কিছু একটা হালচাল হচ্ছে যেটার এগেনস্টে দাঁড়িয়ে কোম্পানিটার আমরা বিভিন্নভাবে শুনেছি বা টেনশনের ভেতরে ছিলাম যে মনে হয় কোম্পানিটা আর পাঁচটা কোম্পানির মতন হয়তো মানে the end হয়ে যাবে। বাট আমরা এখনো পর্যন্ত আমরা সমস্ত লড়াকু লিডারদের সাথ পেয়েছি, তাদের অভিমত নিয়ে তাদের তাদের সাথে নিয়ে আমরা যেভাবে মুভমেন্ট করা শুরু করেছি, ডেফিনেটলি আমরা আমাদের আবার সেই গোল্ডেন টাইম, গোল্ডেন ডে আমরা ফিরিয়ে নিয়ে আসবো, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিছু টেকনিক্যাল ইস্যু, কিছু সমস্যা কোম্পানি চললে রানিং থাকবে, সেটা হবেই। আর এটাই প্রমাণ যে আমরা এখনো বেঁচে আছি। যদি স্টপ হয়ে যেত তাহলে সবকিছু শেষ হয়ে যেত। তো সমস্যা থাকবে, সমস্যাকে ওভারকাম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এক সাইডে সমস্যাকে সলভ করে করে আরেকটা সাইডে নতুন নতুন দিগন্ত, নতুন পথ আমাদেরকে খুলে নিতে হবে। আমরা জানি আমরা এত চিন্তিত এই কারণে আমাদের ইনভেস্টাররা যাতে ঠিক থাকেন, আমাদের মান সম্মানটা যেন ঠিক জায়গায় থাকে, সেটা স্যার এমডি স্যার অনেক মিটিং এ, প্রত্যেকটা মিটিং এ বলেছেন এবং দেখেছি যে আমরা স্যারের একটাই বক্তব্য যে আমরা ইনভেস্টারদের মুখে হাসি ফোটাতে চাই, অর্থাৎ ওনাদের যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেটা আমরা আস্তে আস্তে করে কিভাবে কভার করব, তার জন্য এমডি স্যারের অক্লান্ত পরিশ্রম, প্রচেষ্টা এবং তার সাথে সাথে আমাদেরকেও ওনাকে যোগ্য সাথ দিতে হবে, সঙ্গ দিতে হবে। সেই সঙ্গটা আমরা ফিজিক্যালি না দিতে পারি, আমরা মেন্টালি না দিতে পারি, আমরা ব্যবসার মাধ্যমে দেবো। যেইভাবে আমরা SDFX গ্লোবালকে দিয়েছিলাম, আমাদের কাছে সেই সময়ে এত বড় ইনফ্রাস্ট্রাকচার ছিল না, এখন আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। স্যার অনেক কিছু বলবেন, সেই ইনফ্রাস্ট্রাকচার আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি, প্রত্যেকটা মিটিং এ, সেমিনারে বা গ্রুপ মিটিং এ আলোচনা করে এসেছি। আগে সময় আপনাদের কাছে কোনো আপডেট থাকতো না, আজকের ডেটে ডে টু ডেট আপনাদের সমস্ত সিনিয়ররা আমার সঙ্গে যোগাযোগে রয়েছেন, আমিও কোম্পানির সাথে যোগাযোগে রয়েছি। তার ফলে একটা সেতুবন্ধন শুরু হয়েছে। আমার মনে হয় আজকের ডেটে সবচেয়ে বেশি আপডেট মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের টিমের কাছে সবচেয়ে কারেন্ট আপডেট যেগুলো সেগুলো আসে। আপনাদের বহুদিনের আশা ছিল যে এমডি স্যারের সাথে একটু কথা বলবো, কথা শুনবো, বা এমডি স্যারের পার্সোনাল ভাবে জুম মিটিং করার জন্য আপনাদের সিনিয়র লিডারদের তরফ থেকে আজকে সেই দিনটা এসেছে। অতএব আমি আর কথা বাড়াবো না, কারণ আমাকে আপনারা পাবেন বিভিন্ন মিটিং এ, সবসময় আপনাদের সাথে থাকবো।